পাকিস্তানি সেনারা সামরিক শক্তিতে কতটা এগিয়ে? চলতি বছর যুদ্ধে ভারতকে ধরাশায়ী করে তা আরও একবার প্রমাণ করেছে পরাক্রমশালী পাকিস্তান। সে সময় ভারতের রাফাল ধ্বংস করে অনন্য নজির স্থাপন করে ইসলামাবাদ। এছাড়াও দেশটির শক্তিশালী প্রতিরক্ষার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে নরেন্দ্র মোদীর দেশ। কাশ্মীরের সেই ক্ষত শুকাতে না শুকাতেই আরও নতুন হুমকির মুখে ভারত। দেশটিকে কঠোরভাবে প্রতিহত করার হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ভবিষ্যতে কোনো সংঘাতে জড়ালে ভারতকে মাটিতে পুঁতে ফেলার ঘোষণা দেন সদ্য নিয়োগ পাওয়া এই চিফ অব ডিফেন্স ফোর্সেস। সেনাপ্রধান আসিম মুনিরের নেতৃত্বে মে মাসে ভারতকে দাঁত ভাঙা জবাব দিয়েছিল পাকিস্তান। সেই ভয়াবহ আঘাত এখনও ভুলতে পারেনি নয়াদিল্লি। এরই মধ্যে আবারও মোদী প্রশাসনকে হুমকি, ভবিষ্যতে ভারতের পক্ষ থেকে যে কোনো আগ্রাসন হলে আরও কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোমবার রাওয়ালপিন্ডিতে নবপ্রতিষ্ঠিত প্রতিরক্ষা বাহিনীর ডিএসকিউ এর সদর দপ্তরে এক অনুষ্ঠানে এই হুঁশিয়ারি দেন ফিল্ড মার্শাল আসিম মুনির। পাকিস্তানের প্রথম প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত হওয়ার পর তাকে সম্মান জানাতে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠান। সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে ফিল্ড মার্শাল মুনির ডিএইচকিউ এর তাৎপর্য তুলে ধরে বলেন, ক্রমবর্ধমান এবং পরিবর্তনশীল হুমকির পরিপ্রেক্ষিতে তিন সশস্ত্র বাহিনীর একটি ঐক্যবদ্ধ ব্যবস্থার অধীনে পাকিস্তানের বহুক্ষেত্রীয় কার্যক্রম বৃদ্ধি করা অপরিহার্য। এই ডিএসকিউ একীভূত শীর্ষ কমান্ডারদের মাধ্যমে তিন সশস্ত্র বাহিনীর তাদের অভ্যন্তরীণ স্বায়ত্তশাসন এবং সাংগঠনিক কাঠামো বজায় রাখবে বলেও জানান তিনি। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে দেশটির প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসেবে ঘোষণা করা হয়েছে। 70-এর দশকের পর দেশটির সামরিক আদেশে এটি হলো সবচেয়ে বড় ও ব্যাপক পরিবর্তন। দেশটির সংবিধানের 27তম সংশোধনীতে 243 অনুচ্ছেদের পরিবর্তনের মাধ্যমে তৈরি করা হয়েছে এই নতুন ব্যবস্থা, যার ফলে একটি মাত্র অফিসের অধীনে সশস্ত্র বাহিনীর অপারেশনাল, প্রশাসনিক ও কৌশলগত ক্ষমতাকে একত্রিত করা হয়েছে। এই সংশোধনীর মাধ্যমে পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান আসিম মুনিরকে দেওয়া হয়েছে আজীবনের দায় মুক্তি। সেই সঙ্গে এখন থেকে নতুন পদ চিফ অব ডিফেন্স ফোর্সেস এর দায়িত্ব পাবেন তিনি। এতে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী ও বিমান বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত হবেন এই ফিল্ড মার্শাল।